শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো করবো হচ্ছে একটা নতুন রেসিপি, সেটা হলো এই যে ঘুগনির মটর সকালবেলা সেদ্ধ করে নিয়েছি। এই ঘুগনির মটর সঙ্গে ছিল হচ্ছে কাবলি ছোলাও ছিল, আর এখানে কিছুটা ঘরে মাটন ছিল, মানে মাটনের দু চারটে টুকরো ছিল, সেটা আবার একটু ছোট ছোট করে কিমার মতো কেটে নিয়েছি। আর এখানে একটা মশলা করে নিয়েছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর তো দিলাম হচ্ছে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা। তো যাই হোক, পেঁয়াজটা একটু মানে হালকা একটু ভাজা ভাজা হতে এর মধ্যে দিয়ে দিলাম যে মাটনের ছোট ছোট টুকরো করে রেখেছি, মানে কিমা মতো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম।
দিনে যে সাইট সিইং
তারপরে তো ঢাকা চাপা দেওয়ার পর দেখো এখন এইরকম অবস্থায় এসছে। এবার দিয়ে দেবো এর মধ্যে বাটা মশলাটা, মানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সবই রয়েছে আর কি, যা যা লাগে আর কি সবই দিয়েছি। দিয়ে এটা পেস্ট করে নিয়ে এবার এটা দিয়ে দিলাম মশলাটা দিয়ে এবার একটু ভালো করে কষাতে হবে। এটা একটু ঢেকে ঢেকে ধিমে আছে কষাবো।
এর মধ্যে এমন হলো
তারপর দেখো এখানে বেশ খানিকক্ষণ অনেকক্ষণ ধরে কষিয়ে রেখে দিয়েছিলাম, আর মশলাটা প্রায় মোটামুটি কষে এসেছে। এরপর দিয়ে দেবো এই মশলাটা জলে গুলে রেখেছি।
মাঝে কিছু বলে না।
এর মধ্যে ছিল হচ্ছে তোমার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো, আর নুন মিষ্টি তো আমি স্বাদ মতো আগেই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এটা আর একবার ফুটতে দেবো, আর একটু ভালো করে কষানো হোক, তারপর ঘুগনির মটরটা দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম যথারীতি। তারপর তো দেখো এখানে আমার মোটামুটি কষানো হয়ে এসেছে, আর তেলও হালকা করে বেরিয়ে এসেছিলো। ঘরে একটা সেদ্ধ আলু ছিল, ভাবলাম দিয়ে দিয়ে এই ঘুগনির মধ্যে ভালোই লাগবে খেতে। তারপর তো এই সেদ্ধ করা ঘুগনির মটরটা
ইনবক্স না ইনভয়েস, ইনভয়েস।
দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে। দিয়ে ভালো করে তারপর নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে বসিয়ে দিলাম। জলটা একটু বেশিই দিয়েছি, কারণ ঘুগনিটা অনেকটাই সেদ্ধ করে ফেলেছিলাম। তো যাই হোক, একটু না জল দিলে সেটা আর ঘন হয়ে যাবে বেশি, এমনিতেই ঠান্ডা হলে ঘুগনি ঘন হয়ে যায়। তা দেখো আমার ঘুগনির মানে মাটন কিমার ঘুগনি রেডি। আর এই দেখো ঘরে আমার একটু ছিল হচ্ছে তোমার ধনে পাতা, দিয়ে দিলাম নামানোর আগে কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। তা চলো, কেমন লাগলো জানিও তোমরা কমেন্ট করে। তাহলে আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, টাটা।